ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাছে ইন্টারে রং কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই পাপে আমার খুশিতে গান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা বুর্ঘ মানুষ জানি না এতো মেধাবি ছাত্রক ভাই কি করলে সরকারে মারার অনুমতি দিল ভাই কি করলে দি ইংলিশ সাবজেক্ট নিয়ে ওয়ান আট করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভাই গামী কৃষ্ণ ভাই বিসিএস করে ক্যাংগিরি ভাই তুরা এনে করেন তো কয় শুনি এদেই এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা আছে চেষ্টা করে দি করেন ভাই মুক ভালো নাগে মাঝে যখন বিজিএদের কথা কয় মুক কলজেটা কাপি ওঠে ভাই আই ইরে আর ক্যাংগিরি পোছছে তুরাও ভাই করেন তুমি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাই কিশক মারার পারমিশন দিলো একটা পাও ভাঙিলো নাকে কে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আপু সেই ঘুরে আইলো হয় কি জন্যে সাকটা গুলি মারলো আমার ভয়ক আমার কোনটাটা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে আমার হামাক তিনডা কি জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই মানুষ কবা লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার লেখা লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই